ভারত পাকিস্তান যুদ্ধ গাজওয়াতুল হিন্দ কি আসন্ন? আমাদের ইসলাম ধর্মের মধ্যে গাজওয়াতুল হিন্দ অত্যন্ত গুরুত্ব বহন করে থাকে, আর কেনই বা থাকবে না। এই সম্পর্কে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন। আপনি যদি সুনানে নাসাইর 3175 নম্বর হাদিসটি দেখেন, সে জায়গার মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের মধ্যে থেকে দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, একটা হচ্ছে ওই দল যারা গাজওয়াতুল হিন্দের মধ্যে অংশগ্রহণ করবে। ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আরেকটা হচ্ছে ওই দল যারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অংশগ্রহণ করবে। শুধু তাই না, স্বয়ং এই গাজওয়াতুল হিন্দের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের কাছে অঙ্গীকার নিয়েছেন এবং এই গাজওয়াতুল হিন্দের মধ্যে যারা অংশগ্রহণ করে শহীদ হবে তারা হচ্ছে সর্বোত্তম শহীদ বলে বিবেচিত হবে। যেমন আপনি যদি সুনানে নাসাইর 3173 নম্বর হাদিসটি দেখেন, সেই জায়গার মধ্যে আসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়াদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দি, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের কাছ থেকে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে অঙ্গীকার নিয়েছেন। ফাইন আদরাকতুহা উনফিক ফিহা নাফসি ওয়া মালি, আমি যদি এই যুদ্ধকে পেয়ে যাই তাহলে আমি আবু হুরায়রা আমি আমার জান মাল দিয়ে এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করব। ফাইন উক্তাল কুনতু মিন আফজালি শুহাদা, আমি যদি এই যুদ্ধের মধ্যে যদি শহীদ হয়ে যাই তাহলে আমি সর্বোত্তম শহীদ বলে বিবেচিত হব। ওয়াইন আরজি ফানা আবু হুরায়রা আল মুহাররার, আর আমি যদি এই যুদ্ধে জীবিত অবস্থায় ফিরে আসি তাহলে আমি আবু হুরায়রা জাহান্নাম থেকে মুক্ত অবস্থায় ফেরত আসব। তাহলে আপনি চিন্তা করতে পারেন কত বড় ফজিলতময় যুদ্ধ হচ্ছে গাজওয়াতুল হিন্দ, যে যুদ্ধের ব্যাপারে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন এবং এই যুদ্ধের মধ্যে যারা শহীদ হবে সর্বোত্তম শহীদ বলে তাদেরকে আখ্যায়িত করা হয়েছে। তো এই ভারত পাকিস্তানের যুদ্ধ কি আসলেই গাজওয়াতুল হিন্দ শুরুর প্রেক্ষাপট বলে মনে করছেন? আপনি যদি কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করেন তাহলে গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপটটা এরকম আসছে, যখন আমাদের এই ভারত উপমহাদেশ বলতে বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং আফগানিস্তানের কিছু অংশ সহ সমগ্র এই অঞ্চলের মধ্যে যখন মূর্তি পূজা ব্যাপকভাবে বেড়ে যাবে, শিরিক বেদাত বেড়ে যাবে এবং জায়গায় জায়গায় মুসলমানদের ওপর নির্যাতন নিপীড়ন করা হবে, মসজিদ মাদ্রাসা এইসব কিছু দখল করা হবে, তখনই বুঝতে হবে যে গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট আস্তে আস্তে শুরু হতে যাচ্ছে। যখনই দেখা যাবে যে মুসলমানদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সর্বোত্তম ষড়যন্ত্র করা হচ্ছে, তখনই বুঝতে হবে গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট শুরু হয়ে যাচ্ছে। আর গাজওয়াতুল হিন্দ এটা হবে সম্পূর্ণ নেককারদের নেতৃত্বে। এই জায়গার মধ্যে কোনো গণতন্ত্র বিশ্বাসী সহ যারা পশ্চিমা তন্ত্রকে লালন করে তারা এটার মধ্যে থাকবে না। যারা একমাত্র খেলাফায় বিশ্বাসী হবে তারাই হবে এটার নেতৃত্বের মধ্যে। আর এটাই না, এই গাজওয়াতুল হিন্দের যে প্রেক্ষাপটটা এটা দাজ্জাল এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আবির্ভাবের প্রাককালে এই গাজওয়াতুল হিন্দটা এটা সংঘটিত হবে। তো প্রিয় দর্শক, এই এখনই আমরা দেখতে পাচ্ছি অনেকে বলতে যাচ্ছে যে গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে। না, আমরা এখনও দেখতে থাকি যে আসলে এটা কোন দিকে চলে যায়। তো গাজওয়াতুল হিন্দ এটা আমাদের ইসলাম ধর্মের মধ্যে অনেক গুরুত্ব বহন করে, যেগুলো অন্যান্য হাদিস দ্বারাও প্রমাণ হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই ভারত পাকিস্তানের যুদ্ধকে আপনি কিভাবে দেখছেন কমেন্টের মধ্যে আমাদেরকে জানাতে পারেন। আপনাদের যদি কোনো এই সম্পর্কে জানাশোনা থাকে তাহলে আমাদের সাথে এগুলো শেয়ার করতে পারেন, যাতে করে এগুলো নিয়ে আমরা আরও গবেষণা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।